আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি দাওয়াতুল কোরআন চতুর্থ শ্রেণী বালিকা শাখার তালিমুল ইসলাম প্রথম খণ্ড। আমরা এই পড়ার মধ্যে দেখতে পাচ্ছি যে রাখে শব্দ বলা হয়েছিল, সে রাখেটা এই পাশে আছে, ওই পাশে ছিল না। রসুল্লাহ সাল্লামের উপর রসুলকে মানার কি উদ্দেশ্য সেই বিষয়ে আলোচনা হচ্ছিল, কথা হচ্ছিল বা উত্তর দেওয়া হইতেছিল। সেই উত্তরের মধ্যে কিছু অংশ এখানে বাকি আছে। আর আপকে হুকমু কি তাবেদারি করে, আপ শব্দের অর্থ আগে বলা হয়েছে যে আপ অর্থাৎ রসুলের সম্মানে এই শব্দ ব্যবহার করা হয়েছে, আপ অর্থাৎ রসুল্লাহ সাল্লাম। তাহলে রসুল্লাহ সাল্লামের সমস্ত হুকুমকে হুকুমের তাবেদারি করে, নতুন শব্দ তাবেদারি। তাবেদারি শব্দের অর্থ হলো অনুগত্য। রসুল্লাহ সাল্লাহ সাল্লামের সমস্ত হুকুমকে কি করবে? হুকুমের অনুগত্য করবে। সওয়াল, ये कैसे मालूम हुआ कि मोहम्मद मुस्तफ़ा खुदा ताला के पैगंबर है? এটা কিভাবে জানা গেল? মালুম শব্দের অর্থ হলো জানতে পারা। কিভাবে জানা গেল যে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার পয়গম্বর? জবাব, উনহু, নতুন শব্দ এটা, উনহু। উনহু নে অর্থাৎ উনি, বহুবচন ব্যবহার করা হয়েছে সম্মানার্থে। উনহু নে ऐसे अच्छे কাম কায়ে, কায়ে নতুন শব্দ কায়ে, তিনি এরকম ভালো কাজ করেছেন। আর ऐसी ऐसी বাতে দেখায়ে, এবং এরকম এরকম কাজ করে দেখিয়েছেন। বাতে শব্দের অর্থ এখানে কাজ। আর বাতায়ে, এবং এরকম কাজ করেছেন जो पैगंबरों के सिवा और कोई शख्स नहीं देखा और বাতা सकता, যেটা পয়গম্বরদের ছাড়া কেউ পয়গম্বরদের ছাড়া কেউ দেখাতেও পারবে না, বলতেও পারবে না। সওয়াল, ये कैसे मालूम हुआ कि कुरान शरीफ खुदा ताला खुदा ताला की किताब है? এটা কিভাবে জানা গেল যে কোরআন শরীফ আল্লাহ তাআলার কিতাব? জবাব जवाब हजरत मोहम्मद मुस्तफ़ा सल्लल्लाहु अलैहि वसल्लम ने फरमाया कि कुरान मजीद खुदा ताला की किताब है।
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বা ফরমায়াছেন যে কোরআন শরীফ আল্লাহ তাআলার কিতাব। খোদা তাআলা নে মেরে উপর উপর নাজিল কি হ্যায়, আল্লাহ তাআলা আমার উপর অবতরণ করেছেন। সওয়াল, কুরআন মজিদ হযরত পর এক মর্তবা উতারা ইয়া থোড়া থোড়া। উতারা নতুন শব্দ। কোরআন শরীফ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর একবার অবতীর্ণ হয়েছে না কিছু কিছু? থোড়া থোড়া মানে কিছু কিছু। জবাব, থোড়া থোড়া নাসিল হওয়া, কিছু কিছু করে অবতরণ হয়েছে। কাভি কাভি অর্থাৎ কখনো, কাভি এক আয়াত কাভি দু চার আয়াতে, কখনো এক আয়াত কখনো কখনো দুই চার আয়াত। কাভি এক সুরত, কাভি এক সুরত অর্থাৎ কখনো এক সূরা। জৈসি জরুরত, জৈসি শব্দটা জৈসি জরুরত হুই হুতি গই বা হুই গই হুতি গই শব্দটা যেরকম প্রয়োজন হয়েছে, যেরকম প্রয়োজন হয়েছে উতারা গিয়া ওই রকম অবতরণ করা হয়েছে। সওয়াল, কিতনে দিনों মে পুরা কোরআন মাজিদ নাজিল হুয়া, কত দিনে সম্পূর্ণ কোরআন শরীফ অবতরণ হয়েছে? আমাদের এই পৃষ্ঠায় এই প্রশ্নটা আছে, আমরা আগামী পড়ার মধ্যে বা সবকের মধ্যে এই প্রশ্ন উত্তরটা পাবো। তো এখানে আমাদের কিছু নতুন শব্দ আছে, এই বিষয়টা বারবার বলা হচ্ছে এই জন্য যে নতুন শব্দগুলো শিখলে সামনের পড়াগুলো অনেক অনেক সহজ হবে, আর নতুন শব্দগুলো না জানলে না শিখলে সামনের পড়া কঠিন হবে। তাই আমরা নতুন শব্দগুলো দুই তিনবার বলে দিচ্ছি, সে বলাটাকে খেয়াল করে আমরা শিখে নেব ইনশাআল্লাহ।